নমস্কার সবাইকে। ত্রিপুরা সরকারের চাকরি, তাছাড়া কেন্দ্র সরকারের যতগুলো চাকরির ইন্টারভিউর ফর্ম ফিল আপ চলতেছে এখন, সবগুলো চাকরির ফর্ম ফিল আপের ডেট কবে শেষ হইব এবং কী কী চাকরি এখন ফর্ম ফিল আপ চলতেছে সবগুলা এই ভিডিওর মধ্যে আমি কয়ে দিতেছি। দেখো, এনে প্রথমত দেখাইতেছি সেটা হচ্ছে এনআইটি, যেটা আগরতলা। এখানে টোটাল দুইজন নিব, সেখানে সেটা হচ্ছে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্টার হিসেবে নেওয়া হইব। তো এটার লাস্ট ডেট হচ্ছে গিয়া 26, অর্থাৎ এই মার্চ মাসের 26 তারিখ তোমরা লাস্ট ডেট। তার আগে ফর্ম ফিল আপ করলে সেই ওয়েবসাইটে গিয়ে সেটা এটা দেখানো কে কে অ্যাপ্লাই করতে পারবে। এনে হচ্ছে বিএসসি বা বিটেক যারা করছো বা এমএসসি বা এমটেক যারা করছো তারা কিন্তু এখানে এলিজিবল। তো তোমরা ইউটিউবের মধ্যে এটা দিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। টিপিএসসির মাধ্যমে 60 জনকে নিয়োগ হইব ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন যে, সেখানে রিসার্চ অফিসার নিব 60 জনরে। তো এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে এটা এপ্রিলের 10 তারিখ, তার মধ্যে ফর্ম ফিল আপ করে তোমরা। তো এলএলবি থাকলে বা সিএ বা সিএস, এমবিএ বা পিজিডিএম এইসব কোর্স যারা করছো তারাই কিন্তু এলিজিবল এখানে। আর বয়সটা কিন্তু এখানে 40 পর্যন্ত বা 45 পর্যন্ত এসসি এসটি লেগা তোমরা ছাড় আছে। টিপিএসসির মাধ্যমে আরও নিয়োগ হইব ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন যে, সেখানে সিস্টেম অ্যানালাইসিস্ট নিয়োগ হইব, তিনটা পোস্ট আছে। আর ক্যান্ডিডেট কারা অ্যাপ্লাই করতে পারবো? যারা বিটেক করছে বা বিই করছে বা এমসিএ করছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো অ্যাপ্লিকেশনের ডেট হচ্ছে এই মার্চ মাসের 25 তারিখ থেকে শুরু হইব আর সেটা 19 তারিখ পর্যন্ত চলবো এপ্রিলের। টিপিএসসি ওয়েবসাইটে গিয়ে, তাছাড়া ইউটিউবের মধ্যেও ডিটেলস ভিডিও দেওয়া আছে। তাছাড়া ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে পরীক্ষার মাধ্যমে সেটা এসআই নিয়োগ হইব, সাব ইন্সপেক্টর 39, অর্থাৎ 39 জনের নিব। সেটা লাস্ট ডেট হচ্ছে 14 তারিখ মার্চ, এপ্রিলের 14 তারিখ লাস্ট ডেট। আর ক্যান্ডিডেট অবশ্যই বিএসসি বা বিটেক বা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ার্স এই কোর্সগুলো থাকলে তোমরা তার লাগে এলিজিবল। তাছাড়া এটি কিছু এবার সেন্ট্রাল চাকরি আছে, যেরকম হচ্ছে recruitment through walk in interview, মানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর নিয়োগ হইব। তাছাড়া নন মেডিকেল বা divisional assistant junior accountant total তিনজনের নিব। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, health.tripura.government.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখানো। আর ডেটটা দিছে সেটা 18/8/4/2025, অর্থাৎ এপ্রিলের 8 তারিখের মধ্যে তোমরা ইন্টারভিউ দিবা। এখানে আরও নিয়োগ হইব, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আর হেল্পার নিব, সেটা আইসিডিএস প্রজেক্টের মাধ্যমে, সেটা মান্দাই ওয়েস্ট ডিস্ট্রিক্টের মধ্যে আইসিডিএস প্রজেক্টের মাধ্যমে টোটাল পাঁচজনকে নিব। আর এখানে কইছে যে অবশ্যই মাধ্যমিক পাস হইতে হইব যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আর হেল্পার হিসেবে যারা 8 পাস তারা হেল্পার হিসেবে আবেদন করতে পারবেন। তো এখানে কইছে 18 থেকে 45 পর্যন্ত যার বয়স তারাই অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এটা নিয়ে ভিডিও দেওয়া আছে ইউটিউবের মধ্যে, একদম সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে এমবিবিএস যে মহাবিদ্যালয় অমরপুর গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে, সেই কলেজের মধ্যে মহাবিদ্যালয়, সেখানে ইংলিশ এবং ম্যাথমেটিক্সে গেস্ট লেকচারার নিয়োগ হইব। ঠিক এখানে কয়জনের নিব সেটা কইছে না কিছু। তো সেইটা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ত্রিপুরা সরকারের, এখানে গেস্ট লেকচার নিয়োগ হইব এবং যা যা নিয়ম কানুন আছে, ইউজিসির যা নিয়ম নীতি আছে সেই অনুযায়ী অ্যাপ্লাই করতে হইব। তো এটার 20/3 সেটা লাস্ট ডেট গেল। তো এখানে কইছে রিক্রুটমেন্ট অফ ডিস্ট্রিক্ট, সেটা ধর্মনগরে। তো এখানে অনেকগুলো পোস্ট আছে, 30 জনের নিয়োগ হইব নর্থ ত্রিপুরা, উত্তর ত্রিপুরা জেলার ভিতরে। তো এখানে ডিস্ট্রিক্ট ডিসেবিলিটি যে সেন্টারটা সেখানে নিয়োগ হইব 30 জন। ম্যাক্সিমাম বয়স হচ্ছে 40 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো এবং ফর্ম ফিল আপ শুরু হইব সেটা 21/3/2025 থেকে সেটা 11/4/2025। এটা নিয়ে বিস্তারিত সব কিছু দেওয়া আছে এবং এই যে জিমেলটা দেওয়া হয়েছে সেই ইমেলের মাধ্যমে সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে সেটা পিডিএফের মাধ্যমে এখানে সেন্ড করতে হইব। এবার আমি কিছু সেন্ট্রালে যাই, যেরকম এখানে ইঞ্জিনিয়ার ইন্ডিয়া নিয়োগ হইব টোটাল 58 জন, ইআইএল রিক্রুটমেন্ট করবে সেটা। তো এটার ফর্ম ফিল আপ শুরু হইব 20 তারিখ থেকে, 20ই মার্চের থেকে 7 এপ্রিল পর্যন্ত চলবে এটা। তো ম্যাক্সিমাম বয়সটা 28 পর্যন্ত যারা অ্যাপ্লিকেবল। আর তোমরা এই ওয়েবসাইটে গিয়া একবার সার্চ করলে engineerindia.com এর মধ্যে। তাছাড়া সিআইএসএফ নিয়োগ হইব 1161 জন, এটারও ফর্ম ফিল আপ চলতেছে, সেটা মার্চের 5 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এটা এপ্রিলের 3 তারিখ পর্যন্ত চলবো। 1161 জন নিব। কনস্টেবল ট্রেডম্যান, তো এটা যারা মাধ্যমিক পাস করছো তারা এলিজিবল। তাছাড়া আইটিআই যারা করে রাখছো তারা আরও সুযোগ, এটার মধ্যে 18 থেকে 23 পর্যন্ত বয়সের ছাড় দিছে। তাছাড়া যারা এসসি এসটি তাদের লাগে তো আরও, ওবিসি যারা তারা অবশ্যই ছাড় আছে আরও। এবার এক্সিম ব্যাংক একটা, সেই ব্যাংকের মাধ্যমে টোটাল 28 জন নিব ম্যানেজার বা ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে। তো যারা বিটেক করছে বা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ার করছে বা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তারা অ্যাপ্লাই করতে পারবো। তো বয়সটা হচ্ছে 40 পর্যন্ত। আর এটার ফর্ম ফিল আপ শুরু হইব 22 তারিখ, সেটা চলবো এপ্রিলের 15 তারিখ পর্যন্ত, অনেকদিন সময় আছে। আর ইউপিএসসির মাধ্যমে নিয়োগ হইব 39 জন। তো অনেকগুলো পোস্ট আছে এখানে, ভ্যারাইটি মানে ভেরিয়াস পোস্টে নিয়োগ হইব। আর ক্যান্ডিডেট যারা আছে তারা গ্র্যাজুয়েশন করছে তারা অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া মাস্টার ডিগ্রি বা এমকম যারা করছে, মাস্টার অফ কমার্স বা MSc, master of science, MPhil, PhD, তারা কিন্তু অবশ্যই এখানে এলিজিবল। সেটা 8 তারিখ থেকে শুরু হয়েছে মার্চের ফর্ম ফিল আপ, সেটা 27 তারিখ পর্যন্ত চলবে মার্চের। তো ইউপিএসসি যে ওয়েবসাইট সেখানে কি আপনারা দেখতে পারেন। তাছাড়া ইউপিএসসির মাধ্যমে আরও 39 জন নিব। তাছাড়া এখানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি যেটা তিরুপতি আইআইটি, সেটাও এখানে নিয়োগ হইব, সেখানে পোস্ট দিছে না কত, এটাও দেখেন। তাছাড়া ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এটার মধ্যে নিয়োগ হইব 240 জন।
তাছাড়া Rail India Technical and Economic সার্ভিসে টোটাল দুইজন নিব। রেল ওয়েল ফ্যাক্টরি, সেখানেও টোটাল 192 জন নিব। সেটার ফর্ম ফিল আপ কিন্তু এপ্রিলের 1 তারিখ পর্যন্ত সুযোগ আছে এখনও। নয়ডা মেট্রো রেল, এইটার মধ্যে একজন। RLDA protocol, সেখানে একজন। তো মোটামুটি ভালোই পোস্ট এখন ফর্ম ফিল আপ চলতেছে। যারা এইগুলোর যোগ্যতা আছে বা কোয়ালিফিকেশান করতে পারো আছে, তারা অবশ্যই ফর্মগুলো ফিল আপ করতে পারো। দেখাইবা আরেকটা ভিডিওতে, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিও।